জি তোলা।
এক্সকিউজ মি, আমি আমার বোনের সাথে সেলফি তুলবো। আরে আমি তোর সাথে ছবি তুলবো, আমার ছবিতে আসার বয়স বোধ হয় আপনার। সরেন একটু।
আর কত সরবো? সরছি তো, আমরা তো সরেই আছি, আপনি তোলেন না।
এই শিশির, পরিচয় করে দে, আমার বোন।
এইসব পরিচয় টরিচয় লাগবে না ভাবি, বুঝছেন? পরিচয় আমরা নিজেরা নিজেরাও হইতে পারি, কিন্তু ওটার জন্য সভ্য হইতে হয়। কিছু মনে করবেন না, কিন্তু আপনার ছোট বোনটা একদম অসভ্য, বড়দের কিভাবে সম্মান করতে এটাই জানে না, জানে রে।
Hello hello hello, excuse me, excuse me. আয়, বয়স কত আপনার? হ্যাঁ, বার্থ ইয়ার কবে? কোন ইয়ার? ডেট ইয়ার কবে? হুম, কবে?
95।
93।
জোর করে আমরা বড় বানাইবো। 95 ঠিক আছে, আমি বয়স কমাই না।
আপনার হয়তো মনে হচ্ছে না। 93। That means I am the senior here. তার মানে হচ্ছে এখন থেকে আপনি I am sorry, তুমি যখন ছোট ভাই আমাকে দেখবা আশেপাশে, আমাকে সুন্দর করে সালাম দিবা। যদি সালাম না দাও তাহলে ওই যে কান কান আর কানের জায়গায় থাকবে না, কানটা একদম পকেটে থাকবে।
বাদ দেন, আমাদের পকেটে ঠিক আছে, কারো কান থাকে না, কান থাকে চিলের কাছে। আমাদের কাছে কি থাকে রে? বারুদ থাকে, বারুদ। আমরা সেই বারুদ এখন ফাটাইতে যাব। কি করতে যাবো রে? ঠিক আছে ভাবি, থাকেন, আসি। I love you.
I I I, কি বললা তুমি? I I, কি বললা?
কানাডা থেকে কি কানা হয়ে গেছেন? হ্যাঁ, জোর করে নিজের উপরে কেন নিচ্ছেন? কেন আপনাকে বলবো আমি I love you? আমি আমার ভাবিকে বলছি I love you. ভাবি, তোমার বোনের মনে হয় একটু অভ্যাস খারাপ আছে, সুন্দর ছেলেদেরকে জোর করে I love you বলাইতে চাই। আমি বললাম না I love you, আমি কোনোদিনই বললাম না যে I love you, I love you আমি বলবো না, ঠিক আছে? জোর করে I love you বলানোর কিছু নাই, ভাব দেমাগ সবকিছু আমাদেরও আছে। এই তুই কিছু বলবি রে?
বলবো না।
বাদ দে, বেডি মানুষ
হ্যাঁ, বেড়ে মানুষ মানে তোমরা কি? বাদ দিলাম, বেড়া মানুষ।
হয় নাই।
আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটা প্লেন, সেই প্লেনে বসেছিল প্রবাসী বিআইন। বিআইন সাহেবকে জিজ্ঞেস করলাম what is your name, আপনার সাথে প্রেম করব নাম্বারটা দিবেন।
বাহ, বোম ফুটানো দেখে মনে হয়েছে তোমরা বেয়াই আগুন ভয় পাও না?
বেয়াইন সাহেব তুমি ফুটাবা নাকি? ফুটাও।
ওকে।
এই তুই এটা কি করলি? হ্যাঁ ভাই, বেডি মানুষ, তার ভিতরে বিদেশি বিদেশি বেডি মানুষটা কি দেশি পুরুষদের বুকের কষ্ট বোঝে? বোঝে না তো। তুই যে বোমটা দিছস তারা তো বোম ফুটায় অভ্যস্ত না, তারা হচ্ছে পুরুষ মানুষের মন ফুটায় অভ্যস্ত। দেখবি এটা ফাটাই দিয়ে গিয়ে তোরে বা আমারে ফাটাই দিছে, তাই না?
তাই বেয়াই, আমি বোমও ফুটাইতে পারি, মনও ফুটাইতে পারি। আপাতত বোম ফুটায় দেখাই। Give me the lighter please.
না না না, আমরা এটা দেবো না।
প্লিজ.
দে, সব করছে একটু দে।
দিব।
আরে বাবা না তো ওইভাবে দে, ওইখানে।
ওই নিচে নিচে, আগেই বলছিলাম না, পারে না, হাতের উপর খাত্রকা খিলাড়ি, হাতের উপর বোম ফাটায় দাও, নিচে রাখো।
আরে আমি নিচে রেখে ফুটাইতাম, আসছে। আমি বোম ফুটাইতে ফুটাইতে বড় হয়েছি।
কি হয়েছে বলো?
ওদের তো এতক্ষণ লাগার কথা না।
ওরা কই গেছে? হলুদের প্রোগ্রামে গেছে না? খাওয়া দাওয়া করে আসতে একটু টাইম লাগবে না? এর জন্য এত টেনশন করার কি আছে?
দেখ গিয়ে কোথাও কারোর সাথে মারামারি করে থানায় যেয়ে বসে আছে। এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না।
আচ্ছা বাবা, তোর কেন মনে হয় যে ও সবসময় মারামারি করবে? ও তো একটা প্রোগ্রামে গেছে, চলে আসবে। ওসব আমিও ফোনে পাচ্ছি না, চলে আসবে হয়তো, টেনশন করো না।
Cancel cancel cancel
cancel? কি ক্যান্সেল? তোর শয়তানি বাদনামি এগুলো ক্যান্সেল? এগুলো হইলে তো আমার ভালো হয়, আমি খুশি হই।
তোমার বড় ছেলের বিয়া ক্যান্সেল। ওই পরিবারের সাথে আমাদের পরিবারের কোনো সম্পর্ক হবে না, আর তোমরা যদি করতেও চাও আমি হইতে দিব না।
মানে কি?
কেন, কি হয়েছে তোর কাছে? কেন এরকম মনে হইলো বুঝায়া বল।
পুড়ে গেছে।
কি পড়ে গেছে?
আচ্ছা,
পাছা আবার কিভাবে পুড়ে?
আরে মুন্নার।
কি বলিস, মুন্নার ওই জায়গায় কিভাবে পুড়লো?
কেমনে আবার?
আতশবাজি আতশবাজি দিয়ে দিচ্ছে। তিনটা টুথপেস্ট আমি নিজের হাতে কিনা দিচ্ছি, খালি সেন্সিটিভ জায়গা দেখে নিচে লাগাই দিতে পারি নাই। কি সাফারটা করতেছে আমার বন্ধু।
আতশবাজি জ্বালাইলে আতশবাজি উপরের দিকে যায়, কিন্তু ওই দিকে কিভাবে গেল?
ওই যে প্রবাসী শালী, তোমার শালী, নষ্ট দুষ্টু প্রতারক।
এই এই তোরা থাম,
মানে কি আমার শালি, মানে কি বলতেছিস?
এই তোরা থাম। প্রবাসী কোন দেশ?
আরে আর যে পাশেই থাকে, আছে না এই যে মানে ধরো ওই তো পাশেই তো, ওই যে কানাডা, কানাডা, কানাডায় থাকে।
কানাডা তোর কাছে পাশে মনে হলো?
হ্যাঁ, বাংলাদেশ কি দিয়া?
বি দিয়া, সি দিয়া।
আর কানাডা কি দিয়া? বিয়ের পাশে কি? মানে তুমিও না ভাই।
ও
এই তোরা থাম। কানাডা প্রবাসী, এইরকম মেয়েই তো আমি খুঁজতেছিলাম।
কি বলতেছিস সব?
আরে পাগল, ওই মেয়েকে আমি তোর সাথে বিয়ে দিব।
পানি খা,
পানি খাবো না তোর।
আরে পাগল শোন, ওই মেয়ের সাথে তোকে বিয়ে দিব, ওই মেয়ে তোকে কানাডা নিয়ে যাবে, আর এখানে আমি একটু শান্তিতে থাকতে পারবো। অনেক দিন শান্তিতে ঘুমাই না। তুই যখন কানাডা চলে যাবি তখন আমি শান্তিতে ঘুমাবো। আমার কি যে শান্তি লাগবে। আহ,
পানি খা, পানি খা, পানি।
আমরা কি ভুল বাসায় চলে আসলাম নাকি ভাই?
না ভুল বাসা তো না, বলতো
আরে না, বাসায় এটাই তো। এ জামাই কিন্তু সালাম দিছে।
আবার বল, আবার বল।
এ জামাই কিন্তু সালাম দিছে।
ইজ্জত মিজ্জত তো সব গেল রে।
পুরো ইজ্জত পাঞ্চার করে দিতেছে, কেউ নাই বেটা।
এই বিয়ে হবে না, চলো।
আরে চলো, মানে বিয়ে হবে না কেন? চল ভেতরে চল।
বিয়ে হবেটা কিভাবে? গেটে লোক আছে? এই বিয়ে যদি হওয়ারই থাকতো তাহলে তো মানুষজন এখানে গেট আটকাইতো। কেউ গেট আটকাইছে? মানুষজন তো দাঁড়ায় থাকার কথা ছিল, কেউ দাঁড়ায় আছে?
না।
শোনো, আমি একটা কথা বলি, তোমার মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমি এখানে দাঁড়ায় আমার মান সম্মান নষ্ট করতে পারবো না বাবা। চলো।
ঠিক।
তোর এত মান সম্মান এতদিন কই ছিল?
আরে কাকা, যখন থেকে আমার পুষছে
তো তোর যখন ওটা পড়ছে কয়েক বছর আগে কেন পড়লো না হারামজাদা?
আরে তোমরা কেন নিজে নিজে পোড়াপুরি করতেছো? পারলে এখানে আগুন জ্বালায় দাও। এই যে আমরা চলে গেলাম, ঠিক আছে? ছোটবেলা থেকে জমানো তিল তিল করে গড়ে ওঠা মান সম্মান সব একদিনে শেষ করে দেওয়ার জন্য ধন্যবাদ। এই বরপক্ষ কিন্তু চলে গেল, ঠিক আছে?
আমরা কিন্তু চলে যাইতেছি।
চলে গেলাম, চলে গেলাম, এই চলো।
চলে আসছেন? সরি, আমি আসলে ভেতরে কাজে ব্যস্ত ছিলাম, আসতে পারিনি, একা মানুষ তো। আসেন না, আসুন। কি ব্যাপার, গেটের কাছে অনেক ছেলে মেয়ে ছিল, ওরা গেল কোথায়? গেট ধরেনি? এই এই তোমরা কোথায় গেলা?
কি ব্যাপার, তোমরা কোথায় ছিলে? গেট ধরছো না?
আন্টি আমরা ছিলাম, কিন্তু আপু আমাদের ডলার দিয়ে সরাই দিছে এখান থেকে।
দেখেছিস মেয়ে?
তুমি দেখছো যে তোমার মান সম্মান কিন্তু ডলারের নিচে পুরো একদম তলায় গেল, ঠিক আছে? ডলারের কাছে তোমার পাত্তাই দেওয়া হইলো না। তুমি কি এমন ছেলে জন্ম দিছো যার বিয়েতে গেট আটকানো হবে না? হ্যাঁ, আমরা কি এমন বরপক্ষ যাদের কাছে 30, 40, 50 হাজার টাকা চাইলে আমরা দিতে পারবো না? এইভাবে তো অপমান করার কিছু ছিল না আন্টি। কোনো সমস্যা নাই, আপনি মাফ করবেন আমরা কোনো বেয়াদবি করে থাকলে, কিন্তু আমরা এই অপমান মেনে নিতে পারি না। আমরা আমরা চলে যাবো আমরা।
আরে না না,
চল, গেট ধরেনি ভালো হয়েছে, এখন ভেতরে চল।
আসুন আসুন।
যতক্ষণ পর্যন্ত আমাদের উপরে ফুল ছিটানো না হচ্ছে আর আমাদের গেটে রুখে দাঁড়ানো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই সমাবেশ মানি না।
আরে বাবা, বাবা উঠো উঠো না। ভাই সাহেব একটু বলেন না ওদের উঠতে।
আমাকে কেন?
আর তুমি বসো, তারা বুঝুক।
কি ব্যাপার দুলা ভাই, আপনি বাহিরে দাঁড়িয়ে আছেন কেন? আর তোরা এই ফিতা টিতা এগুলো সরাসনি এখনো? আসেন আসেন, ভিতরে আসেন আসেন।
না, দুলাভাই তো ভিতরে যাবেই না। এই যে দুলাভাইয়ের বাবাকে দেখতে পাচ্ছেন, উনিও যাবে না।
কেন?
এই কণা, তুই নাকি ওদেরকে গেট ধরতে নিষেধ করেছিস? হ্যাঁ। আরে ওনারা তো ইনসাল্ট ফিল করেছে। আরে বিয়ে বাড়িতে তো গেট ধরাটাই বেশি আনন্দের, এটাই তো নিয়ম। যা গেট ধর তাড়াতাড়ি।
বিয়াইন সাহেব চলেন আমরা ভিতরে যাই। বিয়ের মজা তো গেট ধরাধরি দেই, ওরা মজা করুক, আমরা দুজন ভিতরে যাই। আমার আবার একটু টয়লেটের চাপ দিয়েছে।
ও আসুন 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 ভাই সাহেব আসুন।
টাকা দেন জুনিয়র বেয়াই।
মার ডালা, এই স্টাইলে টাকাটা চেয়ে আপনি যে বংশের পরিচয়টা দিলেন না, আমি সাথে সাথে কাত হয়ে গেছি।
যাক, আপনি যে উল্টে পড়েন না এটাই অনেক। এখন দেন টাকা দেন।
কত দিব বলেন?
দেন লাখখানেক।
মানে এই যে একটা যে পিকে উঠছিলেন না, একদম সব আবার আস্তে করে গল গল করতে করতে বের হয়ে গেছে। হইলো মানে ফকির নিজে এটা কথাই কিন্তু বোঝা যায়। 1 লাখ টাকা কোনো টাকা
না, একদমই না।
আরে তুই ভয় পাস কেন? তুই বাজার সম্বন্ধে আইডিয়া রাখোস না? 4-5 লাখ টাকা তো ভাবছিলাম এইভাবে ছিটাই দিব।
থাক জুনিয়র বেয়াই, তুমি আপাতত 1 লাখই দাও, তাতেই চলবে।
কি বলবো ভাইয়া?
এখন টাকাটা দিয়ে দাও।
দিয়ে দিব?
হ্যাঁ
ঠিক আছে, ভাইয়ার সম্মানে টাকাটা দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে।
এই, আমার কি ভিক্ষুক মনে হয়? ভিক্ষা চেয়েছি আমি?
যেইভাবে টাকাটা দেখার সাথে সাথে লপক লপক করতে করতে পকক করে এসে টেবিলের উপর বসে পড়ছেন, তা দেখে তো ভিখারিদের মতোই মনে হয়েছে। কি করবো বলেন?
দুলাভাই, আপনি আপনার ভাইরে চুপ করতে পারেন, নাহলে কিন্তু
করলাম না চুপ, কি হবে চুপ না করলে?
একদম ঘুষি মেরে নাক ফাটায় দিব।
বাদ দে না, বেড়ি মানুষ। মার ডালা মার ডালা।
কাটেন দুলাভাই।
আবাস, আরে বেটা মোবাইলে ছবি তুলছে, ফটোগ্রাফার কই? হ্যাঁ, আরে দাঁড়াও মিয়া, আমরা হয়তো বা বিদেশে থাকি না, কিন্তু তাই বলে কি দাম দিবা না?
এই তুমি তোলো না ছবি।
এই তো কি শুরু হয়ে গেছে নাকি? আইসে পাখি এসেছে উড়ে,
তুলো।
তাই মারতেছে বুঝছো? ডাউন, এই যে আরেকজন আইছে। যায় না উঠানো, যাবে না উঠানো।
এটা কি গান?
ভাইয়া এটা তো তুমি বুঝবে না, এটা আমাদের বিষয়।
এটা আধ্যাত্মিক গান, আধ্যাত্মিক। যায় না উঠানো।
জুতা উঠে না মানে তোদেরকে কি জিনে ধরছে যে জুতা উঠতেছে?
তুমি গিয়ে দেখো জুতা উঠে না।